অনেক জল্পনা কল্পনা আপনাকে নিয়ে, ইয়ং জেনারেশন হতে একদম বুড়া সবাই আপনার ক্রাশ। আপনি বিয়ে করছেন কবে?
এইটা আমি কাউকে জানাবো না, একদম গোপনে করব।
গোপনে করবেন। আপনারা মডেলরা, মানে যারা ভাইরাল হন মডেল যারা, আপনারা আপনারা কি সবকিছু গোপনে করেন কিনা?
যারা ভাইরাল তাদের তো ব্যক্তি জীবন মানে প্রাইভেট লাইফ বলে কিছুই থাকে না, তাদের সবই তো মানে পাবলিক, তো গোপনে করার তো কোনো সুযোগ নাই। তো আমি তো আর ওরকম কেউ না, আমি করব গোপনে, কেউ জানতে পারবে না।
না, আপনিও যে একটু আমাদের আমাদেরকে বলবেন, আমরা জানতে গত গত দুই দিন আগে জানতে পারলাম মডেল অভিনেত্রী সানাই মাহবুব তিনি আবার দ্বিতীয়বার বিয়ে বিয়েতে বসছেন এবং এক লক্ষ এক কোটি এক লক্ষ এক টাকা কাবিনে তিনি বিয়ে বসছেন। আসলে মানে এই যে এত মানে বিগ একটি অ্যামাউন্ট তার কাবিন বা দেনমোহর যাই বলেন না কেন, তো আপনি কি তার মতো কোনো বিগ অ্যামাউন্ট কাবিনে বিয়ে বসতে যাচ্ছেন নাকি না একদম কাবিন ছাড়া?
না, দেনমোহর হচ্ছে নারীর মানে মুসলিম বিয়েতে এটা নারীর অধিকার। হ্যাঁ, যে দেনমোহর আহ স্বামীকে দিতে হবে, এবং এটা হচ্ছে ডিপেন্ড করবে মেয়েটার সোশ্যাল স্ট্যাটাসের উপরে, তার শিক্ষাগত যোগ্যতার উপরে, এবং তার পরিবারের অন্যান্য সদস্য, নারী সদস্য যেমন খালা বোন যারা আছে তাদের দেনমোহরের উপরে, এবং স্বামীর ক্যাপাবিলিটির উপরে। তো আসলে এটা হচ্ছে যে স্বামী স্ত্রী দুজনের ইসের ব্যাপার, ক্যাপাবিলিটির ব্যাপার। তো আমার ওরকম কোনো চিন্তা ভাবনা নাই যে এরকম অ্যামাউন্টের টাকাতে আমাকে দেনমোহর রেখে বিয়ে করতে হবে, এরকম আমি জীবনেও ভাবি নাই। আসলে আমার ওরকম ভাবে দেনমোহরকে বেস করে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই, এবং এটা আমার কাছে যৌক্তিকও মনে হয় না। আমি আমার মানে আমি যাকে বিয়ে করতে যাচ্ছি তার ক্যাপাবিলিটি অনুযায়ী আমি দেনমোহর ঠিক করে বিয়ে করব। তো সেখানে সেটা খুব স্বাভাবিক হবে, সেটা বইও হবে না, আবার এক টাকাও হবে না, আবার সেটা এরকম বিশাল অ্যামাউন্টের কিছু একটা হবে না, সেটা হচ্ছে আমাদের দুজনের এক ইস্যু অনুযায়ী হবে।
এই শব্দটা কিসের হচ্ছে? আচ্ছা, তাহলে আমরা তাহলে ডক্টর সাবরিনার কাছ থেকে আমরা জানতে পারলাম তিনি সম্ভবত শীঘ্রই বিয়ে বসছে নাকি
বিয়ে বসছি না, বিয়ে করছি।
বিয়ে করছেন। আচ্ছা, মেয়েরা কি বিয়ে করে না বিয়ে বসে?
উম আসলে এটা তো একটা আবহমান মান কাল ধরে এই শব্দটা মেয়েদের সাথে প্রযোজ্য যে মেয়েরা বিয়ে বসে। আসলে বিয়েতে তো দুজনই, জামাই বউ দুজনই বসে, দুজনেই বসে থাকে। তো আমার মনে হয় যে দুজনই বসে। জানি না আসলে এই ব্যাপারটা বসা ওঠা এটা ব্যাপারটা সম্পর্কে বলতে পারবো না, তবে দুজনই বসে বসে বিয়ে করে, বসে বসে সই করে, এটাই এটাই দেখেছি।
এটাই দেখেছেন। আচ্ছা, আপনার বিয়ের দেনমোহর কি হতে পারে বা টাকা বা অন্য কিছু, কত টাকা দেনমোহর হতে পারে?
এটা তো আসলে মানে যারা থাকবেন, আমার প্যারেন্টস থাকবেন বা আমার উকিল বাবা থাকবেন, আমার হাজবেন্ড, উনি ওনারা মিলে ঠিক করবেন। এটা তো এখন এটা আমাকে জিজ্ঞেস করার কি মানে?
আপনি যদি একটু বলে দিতেন, মানে অনেক নারীদের স্বপ্ন থাকে তো আমার, এই যেমন শামীমা আবু এক কোটি এক লক্ষ এক টাকা দেনমোহরে বিয়ে বসছে, তো এরকম আসলে মানে
আসলে আমি ওনাকে চিনি না, আমি আপনারা জানেন যে আমি মুভি টুভি খুবই কম দেখি, ওনার সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। হয়তো ওনার যোগ্যতা অনুযায়ী এটাই ওনার জন্য বিগ মানে ঠিক অ্যামাউন্ট, হয়তো ওনার এটা মনে হয়েছে বা ওনার হাজবেন্ডের মনে হয়েছে, এটা দুজনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার। তো তবে হচ্ছে যে দেনমোহরটা আমি মনে করি এটা খুবই ইম্পর্টেন্ট, এটাকে নিয়ে মজা করার, এটা মজা করার বিষয় না, এবং দেনমোহর আদায় করতে হবে, দেনমোহর নারীর অধিকার। এটা কিন্তু এমন না যে অনেকে ধারণা থাকে যে ডিভোর্সের সময় এই বিগ অ্যামাউন্টের মানিটা, তা কিন্তু না। দেনমোহরটা পরিশোধ করাটাই যুক্তিযুক্ত। যদি স্ত্রী দেনমোহরটা ক্ষমা না করে দেন তাহলে এটা পরিশোধ করতে হবে, এটাই ইসলামী আইন এবং এটা করা উচিত বলে আমি মনে করি। এবং সেক্ষেত্রে স্বামীর সামর্থ্য অনুযায়ী এমনভাবে হওয়া উচিত যে স্বামী যেন বিয়ের রাতেই এটা পরিশোধ করতে পারেন। এটা হচ্ছে তার পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি মনে করি যে দেনমোহরটা এমন হওয়া উচিত যে দেনমোহরটা পরিশোধ করা হয়। এবং এই জিনিসটা হচ্ছে কি, এটা কিন্তু কোনো মজার জিনিস না। দেনমোহর ইসলামী মানে নিয়মে বিয়েতে এটা খুবই একটা অপরিহার্য অংশ এবং দেনমোহরটা আদায় করতে হয়, মানে এটা দিতে হয়। এটা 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 নিয়ে কোনো মজা করা যে আমি এক টাকা দিলাম বা বা আমি হচ্ছে গিয়ে দশ কোটি দিলাম, এই এই জিনিসটা আমার মনে হয় করা যুক্তিযুক্ত না। এখন বাকিটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা ওই প্রসঙ্গটা না যাই, আমি আপনার কাছে এটা জানতে চাইব, আপনি মানে এর আগে বলেছিলেন একটি ইন্টারভিউতে আপনি যদি দ্বিতীয়বার কাউকে জীবনসঙ্গী করে নেন আপনি একজন সাংবাদিক বেছে নেবেন। তো সেই সাংবাদিক যেহেতু আমরা এখন জানতে পেরেছি আপনি বিয়ে করছেন, তাহলে কি সেটা কি সাংবাদিক না সাধারণ পাবলিক?
সাংবাদিক, আপনাদেরই কলিগ।
আবার যাই হোক, নতুন একটা আইন করেছে সরকার যে যদি কোনো মেয়ে প্রতারণা করে তাহলে সমান সমান টাকা। তো এই বিষয়টা আপনি আসলে কিভাবে জানেন, এই বিষয়টা দেখছেন যে ছেলেদের আর মেয়েদের সমান অধিকার? এখন বিয়েতে যদি ছেলেদের সাথে ছেলেরা চলে যায় তাহলে মেয়েরা পাবে, আর মেয়েরা যদি চলে যায় তাহলে ছেলেরা এই টাকাটা পাবে।
কোন টাকাটা পাবে?
যে যে এটা দেনমোহর, এটা নতুন আইন করেছে, হয়তো আইন হবে,
আমি আসলে এটা সম্পর্কে বলতে পারবো না, কারণ যেহেতু আমি আইন পড়ছি, মুসলিম ল পড়ছি, আপনারা জানেন আমি এলএলবি পড়ছি। আমাদের বইয়ে মুসলিম লতে যেটা স্পষ্টভাবে লেখা আছে, দেনমোহর নারীর অধিকার। হ্যাঁ, দেনমোহর নারীর অধিকার, পুরুষ এই জিনিসটা পাবে এরকম কথা কোথাও বলা নেই। তো এই প্রসঙ্গে আমি এর চেয়ে অধিক কিছু বলতে পারবো না, আমি যেটা বইয়ে পড়েছি এতটুকুই বলতে পারবো। এটাকে এটা পুরুষকেই দিতে হবে এবং এটা ডিভোর্সের সময় দিতে হবে তা না, এটা কিন্তু আগে দিতে হবে।
কিন্তু
হ্যাঁ,
আপনি যেহেতু বললেন এখনকার অনেক মেয়েরাই কিন্তু আছেন যে টাকার জন্য কিন্তু বিয়ে করেন, দুই দিন পরে ছেড়ে চলে যান, এটা আসলে তাহলে কি হবে?
আসলে শুধুমাত্র টাকার জন্য কোনো মেয়ে বিয়ে করে এই জিনিসটা আমি ঠিক বিশ্বাস করতে পারছি না। কারণ হচ্ছে যে টাকার জন্য কেন সে বিয়ে করবে? আর একটা মানুষ যখন, যেমন আমি যখন বিয়ে করতে যাব তখন ছেলেরা যেমন বিয়ে করতে যখন যাবে তখন তাদের কিছু ডিজায়ার থাকে, মানে তার ওয়াইফ কেমন হবে। যেমন কেউ ভাবতে পারে যে আমার ওয়াইফটা শিক্ষিত হোক, আমার ওয়াইফটা মেধাবী হোক, আমার ওয়াইফ পরহেজগার হোক, পর্দানশীল হোক। কেউ চাইতে পারে যে আমার ওয়াইফ সুন্দরী হোক, হ্যাঁ, এরকম চাইতে পারে। সেরকম মেয়েরাও তো কিছু চাইতে পারে। কোনো মেয়ে যদি চায় যে তার হাজবেন্ড ধনী হোক, মানে এটা কি অন্যায়? একটা মেয়ের জন্য কি এটা অপরাধ? আমি চাইতেই পারি যে, যেমন আমি নিজেও চাই যে আমার হাজবেন্ড ধনী হোক, কারণ হচ্ছে যে আমার সাবরিনা স্ট্যাটাসটাকে মেনটেন করতে পারতে হবে। তো এটা চাওয়াটা কি অপরাধ? অপরাধ তো না। আর হচ্ছে যে শুধুমাত্র এই টাকাটা পাওয়ার জন্য বিয়ে করে চলে যাচ্ছে, এরকম ঘটনা হয়তো কালে ভটে দেখা যায়, কিন্তু এক্সেপশনস ক্যানট বি এক্সাম্পলস, ঠিক আছে? এটা একটা ঘটনা দিয়ে কখনো একটা মেয়েকে বিচার করা ঠিক হবে না।
না, এখন অনেক ঘটনাই ঘটছে এটা আপনার।
তা কেউ যদি, হ্যাঁ, এটা যদি কেউ প্রতারণার মাধ্যম হিসেবে গ্রহণ করে যে আমি বিয়ে করব, ছাড়বো, আবার ই করবো, আর পুরুষরাই বা এমন কেন যে জেনে শুনে বারবার তাকে গ্রহণ করবে, তাও তো হওয়ার কথা না। পুরুষরা কি বোকা নাকি? তারা মেয়েদের চেয়ে দশ গুণ চালাক।